মাইলফলক স্পর্শ করল দুবাই। বিশ্বের রিয়েল এস্টেট মানচিত্রে নতুন এক মাইলফলক স্পর্শ করল দুবাই। দুই হাজার পঁচিশ সালে আমিরাতের এই শহরে রিয়েল এস্টেট লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে রেকর্ড নয়শো সতেরো বিলিয়ন দিরহাম। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম নিজেই এই ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। শেখ মোহাম্মদ জানান, কয়েক বছর আগে তারা দুই হাজার তেত্রিশ সালের মধ্যে এক ট্রিলিয়ন দিরহাম লেনদেনের একটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিলেন। তবে বাজার বিশ্লেষণ বলছে, প্রত্যাশার চেয়ে অনেক আগেই সেই লক্ষ্যের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে দুবাই। এই অভাবনীয় সাফল্যের জন্য তিনি বিশ্বজুড়ে থাকা বিনিয়োগকারীদের ধন্যবাদ জানিয়েছেন এবং তাদের আস্থার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তথ্যমতে দুই হাজার পঁচিশ সালটি ছিল দুবাইয়ের রিয়েল এস্টেট ইতিহাসের সবচেয়ে সফল বছর। এবছর প্রায় দুই লাখ পনেরো হাজার সাতশোটি প্রপার্টি বিক্রির রেকর্ড করা হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় লেনদেনের মূল্যে প্রায় একত্রিশ শতাংশ বেশি। বিশেষজ্ঞরা বলছেন, দুবাইয়ের শক্তিশালী জাতীয় অর্থনীতি এবং যা বলি তাই করি এই নীতি বিনিয়োগকারীদের আকৃষ্ট করেছে। আবাসন খাতের এই জোয়ার শুধু দুবাই নয়, বরং পুরো সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক সক্ষমতাকে বিশ্ব দরবারে আরও এক ধাপ উঁচুতে নিয়ে গেল।